ফের প্রশ্নের মুখে পড়ল বাংলা। সন্দেশখালির ঘটনার পুনরাবৃত্তি ধরা পড়ল ভূপতিনগরে। সন্দেশখালিতে ইডির ওপরে হামলা চালানোর ঘটনা নিয়ে কিছুদিন আগেই তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর ওপরে হামলা চালানোর ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে। এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, শাহজাহান মডেল ফের দেখা গিয়েছে। দুধেল গাইদের রক্ষা করার জন্য শাহজাহানকে দিয়ে রাজ্য সরকার যে কাজ করিয়েছিল সেই কাজের জন্য এখন শাহজাহান শ্রীঘরে আছে। রাজ্য সরকারকে নিজের বক্তব্যে কটাক্ষ করেছেন সুভাষ সরকার। তার মুখে শুনে নিন তিনি আর কি জানিয়েছেন।
এ তো সেই একই শাহজাহান মডেল। শাহজাহানকে দিয়ে যেভাবে রাজ্য সরকার করেছিল দুধেল গাইদের রক্ষা করার জন্য, সে একই বিষয় আছে। তো শাহজাহানও রক্ষা পায়নি, শাহজাহানকে প্রোটেক্ট করার চেষ্টা করেছিল, শাহজাহান এখন শ্রীঘরে। কাজে এই কাজ যারা করছে তারাও খুব শীঘ্র শ্রীঘরে যাবে। কারণ মোদিজি, অমিত শাহজি এরা কিন্তু কোনো দুর্নীতিবাজ রাষ্ট্রবিরোধী লোককে ছাড়বার লোক। মাননীয়া তো মানে শাসক দল একেবারে প্রশাসনের মাধ্যমে এই রাজ্যটাকে কাশ্মীরের থেকেও খারাপ পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে।
ভূপতিনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।